আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম বুগাডি ভিআইপি উন্নত মানের একটা হাত ছিপ। তো মার্কেটে অনেক দিন ধরে আছে। তো এই প্রোডাক্টে তো অনেক দিন ধরে অফার দিয়েছিলাম, তবে এখন নতুন একটা অফার নিয়ে আসছি এবং প্রোডাক্টটা খুবই মানে কি বলবো এক কথায় আপনাদের আর কষ্ট করতে হবে না, ঝামেলা করতে হবে না। সো একদম মানে পুরো ডিটেলসটা ভিডিওতে দেখবেন, এই হাত ছিপটা কারা নেবেন কারা নেবেন না সেটাও ডিটেলসে থাকবে। আর প্রোডাক্টটা হচ্ছে প্যাকেজে কী কী থাকছে, এটা প্যাকেজ সহ কিন্তু আজকে আমাদেরকে আপনাদেরকে আমি একটা ভিডিও দিব। তো অবশ্যই কিন্তু প্যাকেজটা মিস করবেন না। বুগাডি হাত ছিপ এটা হচ্ছে দশ ফিট, বারো ফিট এবং পনেরো ফিট, তিনটা সাইজই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা খুচরা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করবেন। রাত আটটা থেকে রাত বারোটা বা দুইটা পর্যন্ত আমরা অর্ডার নিয়ে থাকি, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করে নেবেন। আর যারা দিনে অর্ডার করতে চান সকাল আটটা থেকে বারোটা, এরপরে আমরা আর অর্ডার নিই না, আমাদের বুকিং প্যাকিং চলে। সো এটা হচ্ছে ফোমের হ্যান্ডেল, খুবই জোস একটা ছিপ। আমি প্রত্যেকটা পার্ট তো একটা একটা করে দেখাইতে পারবো না, তো আমি জাস্ট ওজন সহকারে আমি প্রত্যেকটা প্রোডাক্টের আমি রেটটা আপনাদেরকে জানাই দিব। তো যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি এখনও বেশি বেশি করে শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে আমরা শেয়ারের উপরে গিফট রাখি, কিছু না কিছু গিফট থাকবে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি কিছু কিছু প্রোডাক্টের উপর আমরা গিভওয়ে করবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি গিভওয়েটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে দশ ফিট, এগুলো ছিপ আগাটা ল্যাক ল্যাক করে না, সলিড কই ট্যাংরা শৈল ছাটি এক দেড় কেজি মাছ ইনশাল্লাহ আপনারা খেলাই তুলতে পারবেন। তারপর পুরোটা টেকনিক আপনাদের টেকনিকের উপরে নির্ভর করবে। এটা না যে এটা যে আপনারা তুলতে পারবেনই এরকম কোনো গ্যারেন্টি নাই, কারণ এগুলো প্রোডাক্ট হচ্ছে পুরোটা টেকনিকের উপরে নির্ভর করে। আমাদের দায়িত্ব আপনাদেরকে বোঝানো, বলা, আমরা বলে দিই, কারণ বলবো না যে হ্যাঁ ভাই দুই কেজি মাছ আপনি ইজিভাবে তুলতে পারবেন, এটা কোনোভাবে সম্ভব না। এটা আপনাকে খেলায় তুলতে হবে, টেকনিকটা আপনার কাছে, প্রোডাক্ট আমি দেবো, টেকনিক আপনাকে খেলায় তুলতে হবে, সোজা কথা। এগুলো হচ্ছে কার্বনের চিপ, সে কারণে খুবই স্ট্রং এবং শক্তিশালী। কার্বন না সরি কার্বন ফাইবার, যে কারণে শক্তিশালী। শুধু কার্বন হলে এই দামের মধ্যে কখনো শক্তিশালী হয় না। কার্বন যেটা অরিজিনাল প্রপারলি পুরোটাই কার্বন, সেগুলো ছিপের অনেক দাম, ঠিক আছে। এগুলো হচ্ছে কার্বন ফাইবার মিক্স থাকে, যে কারণে শক্তিশালী। আর লাইট ওয়েট করার কারণে এগুলোতে কার্বন ইউজ করা হয়ে থাকে। তো এটার সাথে আপনারা কী কী পাচ্ছেন, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো। একটা ফাতা পাচ্ছেন এখানে তিরিশ টাকা দামের ফাতা, এবং হচ্ছে একটা দুই কাটা তিন কাটার হচ্ছে এক সেট হুক পাচ্ছেন। তার সাথে পাচ্ছেন হচ্ছে দুইটা সুইবেল এবং হচ্ছে দুইটা স্টপার। মানে এখানে প্রায় পঞ্চাশ টাকা জিনিস কিন্তু হয়ে গেল। এটা তিরিশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা, ষাট টাকা, আর এখানে হচ্ছে বিশ, এখানে বিশ টাকা, তিরিশ, পঁয়ত্রিশ টাকা, মানে প্রায় এখানে সত্তর আশি টাকার প্রোডাক্ট হয়ে গেল। এবং তার সাথে এখানে পাচ্ছেন বারো হাত সুতা, ঠিক আছে, ব্রেড লাইনের দেখতে পাচ্ছেন ফোর এক্স ব্রেড লাইন, এখানে বারো হাত সুতা থাকবে এবং একটা ক্লিপও থাকবে। তো ভাই কি বলবো, মানে মাছ মারতে যা যা লাগে সব কিছু কিন্তু আমরা এই হাত ছিপের প্যাকেজে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে এক্সট্রাভাবে আর এগুলো কিনতে হবে না, ঠিক আছে। এক্সট্রা যদি আপনারা এই বেশি নিতে চান অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা সরি, এটা পনেরো ফিটের সাথে যাবে। আমি যারা যে সাইজ নেবেন ওই সাইজ আমি দিয়ে দেবো। এই হচ্ছে সাথে থাকবে হচ্ছে সুতা সহ সুতা পেঁচানো ক্লিপ, ঠিক আছে। জাস্ট এই বুগাড়ি হাত ছিপে থাকছে। এখানে প্রায় সুতার এই ক্লিপটার দামই কিনতে গেলে প্রায় সত্তর থেকে আশি টাকা বা একশো টাকা আপনাদের কাছে নিয়ে নেবে গ্যারেন্টি, ঠিক আছে। আবার তিরিশ টাকার ফাতা পাচ্ছেন, আবার এখানে দুই কাটার হুক পাচ্ছেন, তিন কাটার হুক, সরি তিন কাটার হুক পাচ্ছেন, সুইবেল এবং স্টপার পাচ্ছেন। সো মানে মাছ মারতে হইলে আর কিছু লাগবে না, জাস্ট এগুলো পাঠাই দেবো, আপনারা ইজিভাবে সেট আপ করে নেবেন। এই হচ্ছে বিষয়। তো পনেরো ফিটের রেট কত আসছে? আমাদের আগের যে অফার ছিল সেটা হচ্ছে ছিল শুধু ডেলিভারি চার্জ টার্জ দিয়ে ছিল এগারোশো তিরিশ টাকা আমাদের হচ্ছে গতবারের রেট ছিল। আর এবার এত কিছু দিয়ে, ঠিক আছে, সব কিছু মিলা আপনাদের আমি প্যাকেজটা করে দিয়েছি মাত্র এগারোশো ষাট টাকা। তো বুঝতে পারছেন এগারোশো ষাট টাকা এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আগে গতবারে চাইতে জাস্ট তিরিশ টাকা আমরা বাড়াইছি, বেশি না, অনেক তিরিশ টাকা। এটা বছরের শেষ অফার বলা যায় এই ছিপের, এই বছরে এটা শেষ অফার। পনেরো ফিটটা এগারোশো ষাট পড়বে। আর যদি বারো ফিটটা নিতে চান এটা হচ্ছে আপনার আসবে হাজার ষাট টাকা, মানে এক হাজার ষাট টাকা। আর হচ্ছে যেটা দশ ফিট, এটা হচ্ছে আপনারা যদি নিতে চান এটা পড়বে হচ্ছে নয়শো ষাট টাকা, ঠিক আছে। মানে ষাট, নয়শো ষাট, হাজার ষাট, এগারোশো ষাট, জাস্ট এই তিরিশ টাকা করে বাড়ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের। আর ডেলিভারি চার্জ সহ কিন্তু আমি আপনাদেরকে রেট বলছি। ডেলিভারি চার্জ কিন্তু প্রায় একশো তিরিশ টাকা প্লাস লাগে, মানে প্যাকেটিং খরচ মরচ দেড়শো টাকায় লাগে, বাট আমরা একশো তিরিশ টাকায় ধরলাম, মানে টোটাল অ্যামাউন্ট আপনাদের আসছে এগারোশো পনেরো ফিটটা নিলে আসবে এগারোশো ষাট, দশ ফিটটা আসলে আসবে নয়শো ষাট, আর বারো ফিট আসবে হচ্ছে এক হাজার ষাট। কোনো দাম দর হবে না, আগে বলে দিচ্ছি। যারা অর্ডার করার নিয়াতে ফোন দিবেন, মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, একটা স্ক্রিনশট দিবেন, কোন সাইজটা নেবেন বলে দিবেন, আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো। ওইখানে জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, নাম্বার, জেলা, থানা, এলাকা লিখে দিবেন। আর প্রোডাক্ট রিসিভ করার টাইমে খুলে দেখে জাস্ট ভিডিও ফুটেজটা রেখে অবশ্যই অর্ডারটা রিসিভ করবেন। যদি ভাঙা ফাটা থাকে আমি পাল্টাই দেবো, কিন্তু মাস্ট বি ভিডিও ফুটেজ থাকা লাগবে, এটা আমি বারবার বলে দিই। ভিডিও ফুটেজ ছাড়া ভাঙা ফাটা থাকলে I am sorry, আমি কিছু করতে পারবো না। তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন।